হ্যালো বন্ধুরা, আশা করি তোমরা ভালো আছো। আবার চলে আসলাম নতুন একটা ব্লগ নিয়ে তোমাদের সঙ্গে। আজ আমি আছি চরে আর কি, আমাদের খেতে একটু আলু চাষ করছিলাম, সেগুলি তোমাদের দেখানোর চেষ্টা করছিলাম আমরা। এই যে জমিন কীভাবে মাপতে হয় সেটাই তোমাদের দেখাচ্ছিলাম। এই যে জমিন এভাবে মাপতে হয় আর কি, মেপে মেপে তারপরে দড়িটা টাই টেনে আর কি এবারে হেঁটে হেঁটে জায়গাটা জায়গাটা দাগ দিতে লাগছে, সেটাই দাগ দিলাম দাগ দিলাম। দাগ দেওয়ার পরে এই যে নাঙল টানছিলাম আর কি।
কেমন লাগতেছে, কেমন নাঙল না ভালো লাগতেছে? সেই পরিশ্রমের কাম।
যাই হোক, কাকা মানে আমাদের গাড়ি চালায় আর কি, সেই কাকা নাঙল টানতেছে। বললাম কীরকম লাগছে, বললো বললো খুব ভালো লাগতেছে, কারণ ফার্স্ট টাইম কাজ করতেছে তাই জিজ্ঞাসা করলাম আর কি। তোমরা দেখতেই পারলা। আর এই যে আলু রোপণ হয়ে গেছে আর কি, আলু রোপণ এবার মাটি মাটিগুলো ঢাকবো, তোমাদের সেটাই দেখাবো, সঙ্গে থাকো।
এই যে আমাদের ক্ষেতের পাশে একটি টমেটো ক্ষেত, মানে কি সুন্দর টমেটো ধরেছে তাই আর কি তোমাদের দেখা দেখালাম আর কি।
পারবো না।
এই যে বড় বড় টমেটো ধরেছে, তোমরা দেখতেই পাচ্ছ নিশ্চয়ই। আর এখন টমেটোর প্রচুর দাম, আর এটা পলিথিন দিয়ে গাড়া হয়েছে তাই গাছগুলো রয়েছে। এবং চরে সব লোকই দুবার করে গেড়েছে, কিন্তু এনারা একবারই গেড়েছেন, কারণ এনাদের পলিথিন দিয়ে গেড়েছে তাই আর কি গাছগুলো সুস্থ এবং সবল রয়েছে। এবার প্রচুর টাকা পাবে আর কি, সেরকম জানা যাচ্ছে আর কি। এখন প্রচুর দাম, সত্তর আশি টাকা কিলো টমেটোর বাজার রয়েছে আর কি। আর আর দেখো এগুলো সপ্তাহখানেকের মধ্যেই তুল তুলতে হবে আর কি। আর দেখতেই পাচ্ছ প্রত্যেকটা গাছে ভরে ভরে ফল রয়েছে আর কি। চরের মধ্যে এত সুন্দর ফল, মানে এবছর আর কি, মানে এবছর আর কি এটা চরের মধ্যে টপ খ্যাত রয়েছে আর কি, ধরা যাচ্ছে আর কি। আর এখন আমি আলু বুনবো, মানে আলু বুনবো বলতে আজকে জমিতে আলু বুনে মানে উদ্বোধন করব, তাই একটু পুজো দিয়ে ভগবানের নাম নিয়ে একটু ইয়ে করে আলুটা গেড়ে নিলাম। হ্যাঁ, তোমরা দেখতে থাকো, সঙ্গে থাকো। আর আমার ভিডিওটা নতুন হয়ে থাকলে একটু সাবস্ক্রাইব করে দিও প্লিজ। টাটা, বাই বাই, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। ততক্ষণের জন্য ভালো থাকবে, সুস্থ থাকবে বন্ধুরা। আর নতুন হয়ে থাকলে একটু বেল আইকন ক্লিক করে দিবে। টাটা।